রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, বেশ ভালোই আছো। আমরা এখন ভালো আছি। তবে কিছুদিন আমি বড় লং ভিডিও মানে দিতে পারিনি, তার কারণ মানে এই যে পুজোগুলো ছিল একটার পর একটা গায়ে গায়ে, আর তার উপরে বাড়িতে ছিলাম না প্রায় অনেক দিন, মানে ঘুরতে গিয়েছিলাম। তো পুজোর সময় ছুটি থাকে ঠিকই, কিন্তু পুজোতে নিরুর বাবার ছুটি থাকে না, তো সেই জন্য কোথাও যাওয়ার মানে ব্যাপার হয় না। নিরুর যখন স্কুল ছুটি থাকে তো নিরুর পাপার ছুটি হয় না, তো সেই জন্য ছুটির পরে মানে পুজোর পরে তারপর আমরা একটু পুরীতেই গিয়েছিলাম। তো ওখান থেকে এসে আর আজকের দিনটা ছিল ভূত চতুর্দশীর দিন। আর কোথাও যেমন যাওয়ার সময় প্রচণ্ড কাজ থাকে, মানে প্রত্যেকটা জিনিস গুছোনো, তারপরে কী কী নেওয়া, এরকম একটা ব্যাপার থাকে। তো বাড়িতে ফিরেও ঠিকই ওরকমই অনেক কিছু জিনিস মানে সেইগুলো হয়তো কাচা ধোয়া করা, তারপরে বাড়ির প্রত্যেকটা জিনিস, বাড়ি যদি না কেউ থাকা হয় না তখন একটা অন্যরকম হয়ে যায় সেই সমস্ত কাজ। আর তার উপরে আজকের দিনটা মানে কালকে একটা দিন, মানে কালকের কালী পুজো আর আজকে হচ্ছে ভূত চতুর্দশীর দিন। তো একটু তো অন্তত যেটুকু পারছি সেটুকুই, মানে ইচ্ছে না থাকলেও তবুও যে কাজগুলো মানে করতেই হবে তো সেগুলো একটু সেরে নিচ্ছিলাম। তাই সকাল সকাল, আর বাড়িতে ছিলাম না প্রায় অনেক দিন, তো তার জন্য এই যে গাছগুলো প্রায় সমস্তটাই হলুদ হয়ে গেছে। তো কিছু কিছু জল দিলাম, তবুও শুনেছি এখানে দু তিন দিন জল হয়েছিল, তো ওখানে একদম বৃষ্টি হয়নি, মানে আসার দিন অল্প একটু বৃষ্টি হয়েছিল। তো তারপরে গাছগুলো জল দিয়ে নিলাম, প্রায় গাছ হলুদ হয়ে গেছে, তো জলের অভাবেই হবে, এইবারে জলেরই তো প্রয়োজন, মানে গাছগুলো লাগবে। অপরাজিতা গাছগুলো একটু লম্বা লম্বা হয়ে গেছে, মানে একটু বেড়ে গেছে আর কি। আমি চেয়েছিলাম একটু ঝাঁকালো হবার জন্য, মানে একটু ঝোপঝোপ মতো হবে, তো তাতে ফুল ফুটবে বেশ ভালো লাগবে। তো তারপরে সেগুলো একটু কিছুটা কিছুটা কাটিং করে আর গাছগুলো একটু বেঁধে দিয়েছি, মানে একটু অনেকটা লম্বা হয়ে গেছে, তো ওগুলো বেঁধে দিয়ে মানে কিছু জামা কাপড়ও কেচে নিয়েছি। আর ঘর বাড়িটা একটু হালকা করে ক্লিন করে নিয়ে আর এই তো স্নানটা সেরে পুজোটা দিয়ে আর চলে এসেছিলাম রান্নাঘরে। আসলে ঘরের যে সমস্ত কাজগুলো একটু এলোমেলো হয়ে রয়েছে ওগুলো ধীরে স্বস্তি করা যাবে, তো রান্নাটা যদি না করে নিই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর সেই জন্য ভাবলাম রান্নার সঙ্গে সঙ্গে কয়েকটা কিছু কিছু কাজ করেও নিচ্ছিলাম। তো তারপরে এক যেহেতু গ্যাসের বসিয়েছি, তো একটু জোগাড়টা গোটাটা করে নিলে তারপরে রান্না করতে করতে ঘরের অনেক কিছু কাজ করে নেওয়া যায়। কিন্তু যদি ভাবি যে সমস্ত ঘরের কাজগুলো আগে সেরে তারপর রান্না বসাতে গেলে না অনেকটাই দেরি হয়ে যাবে, যেহেতু বাড়িতে না থাকার কারণে ওই যে বললাম তো অনেকটা কাজ পড়ে রয়েছে। তো কিছুটা কিছুটা এক দুদিনে তো সব।
সবটা গুছিয়ে ওঠা সম্ভব নয়, তো তারপরে অল্প অল্প করে গুছিয়ে নেব। আর তার উপরে আজকে ছিল মানে ভূত চতুর্দশী, তো আর আজকের নিয়ম হচ্ছে কি চোদ্দো শাক খেতে হয়, তো তারপরে রাতে চোদ্দোটা প্রদীপ জ্বালাতে হয়। তো সেই শাকগুলো না মানে আমার কিনে নিয়ে আসা হয়ে ওঠেনি, তবে ঘরের মধ্যে অনেক কিছু ছিল, তো তারপরে আশেপাশ থেকে জোগাড় করে নিয়েছি একদম, মানে বাড়িতেই ছিল চার পাঁচ রকমের, যেমন বাঁধাকপি ছিল, মূলো ছিল, পালং ছিল, উপরে পুঁই শাক ছিল, আর যেগুলো কিছু কিছু বাকি ছিল তো নিচে মানে সাইডে যেসব মাঠগুলো রয়েছে ওখান থেকে সমস্তটা ম্যানেজ করে নিয়েছি, নিয়ে চোদ্দো শাক ভাজা হবে। আর আজকে রান্না হবে ওই যে চোদ্দো শাকটা ভাজা করব, বাঁধাকপি আলু ভাজা করব, আর চিংড়ি বেগুন আলু দিয়ে একটা তরকারি করব। আর এই যে প্রায় তরকারিটাও হয়ে এসেছে। আসলে গ্রামের দিকে বলে এগুলো সম্ভব, যদি এটা মানে যে এই যে চোদ্দো শাকটা মানে কিছুটা হয়তো বাড়ি ছিল, তো বাদবাকিটা যেভাবে আমি সাইড থেকে ঘুরিয়েছি মানে এই আশেপাশ। আর যখনই শাকটা ভাজছি তখন Neeru জিজ্ঞাসা করছিলো যে এগুলো কী, তো ওকে বলছিলাম যে কি কি, ও আবার জিজ্ঞেস করছে কোন কোন শাক সেগুলোই
সজনা শাক দেওয়া আছে, সজনা শাক, সজনা পাতা যেটা বলে ওটা দেওয়া আছে। তারপরে কলমি শাক, দুধে হিঞ্চে,
হ্যাঁ, তারপর হ্যাঁ
মূলো শাক, অনেক রকম।
হ্যাঁ।
আর কি একটা দুটো করে। তো ওটা যদি মানে একটু শহরের দিকে হতো তাহলে কোনোদিন সম্ভব না, মানে এইগুলো এদিকটা মানে একটা সুবিধাজনক ভালো, মানে সব দিকে যে সব সময় সবটা সুবিধা না হলেও মানে কিছু কিছু জিনিস এরকমভাবে ম্যানেজও করা যায়, তাই না? তো তারপরে এই তো প্রায় রান্নাটা মানে পুরোটা রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এইবারে খাওয়া দাওয়াটা করব। আর Neeru-র বাবা বাড়িতে নেই, Neeru আর আমি খাওয়া দাওয়াটা করব। তো আর খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে এই যে ফ্রিজটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু স্নানের সময় ফ্রিজের ভিতরে যত জিনিস ছিল সমস্তটা মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ফ্রিজটাও পুরো ক্লিন করে নিয়েছি। আসলে যখন আমরা কোথাও যাই মানে বাড়িতে যেহেতু কেউ থাকে না, তো সেই জন্য ইলেকট্রিকটা পুরোটাই অফ করে রাখা হয়, না হলে কি হয় ওই যে বৃষ্টি হলে বা বজ্রাঘাত পড়লে জিনিসগুলো খারাপ হয়ে যাবে। তো যখনই হয়তো কোথাও যাওয়ার থাকে, যে হয়তো বাপের বাড়ি বলো বা কোথাও ঘুরতে যাওয়ার থাকে, তো এগুলো আগে থেকে মানে ভেবে রাখি যে ফ্রিজের সমস্ত জিনিসটা মানে কমিয়ে দেওয়া। ধরো জিনিসগুলো অনেক কিছু থাকে যেগুলো ঠান্ডাতে থাকার জন্য, তো আস্তে আস্তে কমিয়ে ফ্রিজটা খালি করে তারপরে ওটা একটু ভালো করে রেখে তারপরে বন্ধ করে দিয়ে চলে যায়। তবুও বেশ ভালোই পরিষ্কার ছিল, কিন্তু অনেকটা দিন মানে প্রায় ছ সাত দিনের ওপর আরও বেশি মানে বন্ধ থাকায়, তো সেই জন্য ফ্রিজটা ভাবলাম একেবারে ধুয়ে নিই। তো তারপরে ওই জন্য সমস্তটা বার করে ওই যে ধুয়ে আর জল ঝরোতে রেখে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আর এইগুলো একটু এই তো গুছিয়ে নিচ্ছিলাম।
জানো তো সেই পুজো থেকে মানে ভিডিও যে প্রত্যেক দিন মানে ভিডিও করছি, কিন্তু সময়ের অভাবে তোমাদের সাথে একদম শেয়ার করে উঠতে পারছিলাম না। তো ফোন মেমোরিও ফুল হয়ে যাচ্ছিলো, তো তারপর সেগুলোও কিছু কিছু ডিলিট করতে হয়েছে। তো তাই ভাবলাম যে রিসেন্ট ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর সময় পেলে বা যদি মনে হয় তাহলে পুরোনো ভিডিওগুলো তোমাদের তারপরে আস্তে আস্তে শেয়ার করব। আর এই যে তারপরে কিছুটা প্রদীপ আবার বিকেলবেলা হাতে বানিয়ে নিয়েছি। আর এই যে যে চোদ্দোটা প্রদীপ মানে জ্বালাতে হয়, যেগুলো যেখানে নিয়ম সদর দরজা মানে মেন গেটের সামনে দুটো, প্রত্যেকটা রুমের মিডিলে একটা করে, তো সেগুলো দিয়ে নিয়ে চলে এসেছিলাম তুলসী তলায়। তারপরে বাদবাকি প্রদীপগুলো ওখানেই দিয়ে নিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা তোমরা চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারো, আর তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধুও হয়ে যেতে পারো। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে এরকম কোনো একটা নতুন ভিডিওতে। আজকের এই পর্যন্ত, টাটা।